দক্ষিণ আফ্রিকার বিপক্ষে চলমান বুলাওয়ে টেস্টে বলের আঘাতে মাঠ ছাড়তে হয়েছে জিম্বাবুয়ের ওপেনার ব্রায়ান বেনেটকে। প্রোটিয়ার পেসার কুইনা মাফাকার বাউন্সারের পর অস্বস্তি নিয়ে মাঠ ছাড়েন এই ডানহাতি ব্যাটার। তার আগেই ২৮ বলে ১৯ রান করে মাঠ ছাড়ার পর জানা গেছে চলিত টেস্টে আর খেলবে না বেনেট। এদিকে আজহার মাহমুদকে পাকিস্তানের টেস্ট দলের ভারপ্রাপ্ত কোচ হিসাবে নিয়োগ দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। কিছুদিন আগেই কোচের পদ ছেড়েছিল জেসন গিলেস্পি, তারপর অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে দায়িত্ব সামলেছিলেন আকিব জাভেদ। এবার সেই দায়িত্ব পেতে যাচ্ছেন আজহার মোহাম্মদ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ২ ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে পাকিস্তান দলের সঙ্গে কাজ শুরু করবেন তিনি। পিসিবি আজ এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে। সম্প্রতি সময়ে দুর্দান্ত ফর্মে আছে ঋষভ পন্থ। ইংল্যান্ডের বিপক্ষে হ্যান্ডেলিং টেস্টে ২ ইনিংসে সেঞ্চুরি করেছেন এই উইকেটরক্ষক ব্যাটার। জানা গেছে, ঋষভ পান্তের এমন দুর্দান্ত ব্যাটিংয়ের পেছনে আছে ৬ মাস আগের এক দুর্ঘটনা। সুনীল গাভাস্কারের মুখে তিনবার স্টুপিড শব্দ শোনার পর নিজেকে বদলে ফেলেন পান্ত। তারপর থেকেই নিজের ব্যাটিং নিয়ে আরও বেশি মনোযোগী হয়েছেন এবং তার ফলাফল মিলেছে মাঠে। ফুটবল দুনিয়ার সাহসী সিদ্ধান্তের জন্য বরাবরই পরিচিত ক্রিস্টিয়ানো রোনালদো এবার তার ব্যতিক্রম হলো না। চলমান ক্লাবে বিশ্বকাপ না খেলার ঘোষণা দিয়ে আলোচনার জন্ম দিয়েছেন তিনি। তবে এর পেছনে আছে বড় কারণ। ২০২৬ সালে বিশ্বকাপের জন্য নিজেকে পুরোপুরি প্রস্তুত রাখতে চান তিনি। নিজের ক্লাব আল নাসরের ইনস্টাগ্রামে এক ভিডিও বার্তায় রোনালদো বলেন, ক্লাব বিশ্বকাপের খেলার কিছু প্রস্তাব পেয়েছিলাম, কিন্তু মনে হয়েছে এই মুহূর্ত সঠিক নয়, কারণ আমি বিশ্রাম আর ভালো প্রস্তুতি গুরুত্ব দিচ্ছি, কারণ মৌসুমটা অনেক লম্বা হবে আর মৌসুম শেষে বিশ্বকাপ। তাই আমি আল নাসরের জন্য এবং জাতীয় দলের জন্য সেরা অবস্থানে থাকতে চাই। শেষ হলো ডি মারিয়ার ইউরোপের যাত্রা। ১৮ বছরের লম্বা ক্যারিয়ার শেষে ইউরোপকে বিদায় জানালো আর্জেন্টিনার এই তারকা। শেষ ম্যাচে খেললেন ক্লাব বিশ্বকাপের বেনফিকার হয়ে চেলসির বিপক্ষে। ম্যাচের শেষ দিকে পেনাল্টি থেকে গোল করে দলকে সমতায় ফেরান ডি মারিয়া, কিন্তু অতিরিক্ত সময়ে ৪-১ গোলে হেরে বিদায় নেয় এই ম্যাচ। এই ম্যাচ দিয়ে শেষ হলো তার ইউরোপের অধ্যায়।